হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ী ঘর থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন নিয়ে আসলাম তানা বানা শাড়ি। তানা বানা শাড়ি নিয়ে আসলাম অফার প্রাইসে। নতুন নতুন ডিজাইন আমাদের চলে আসে, নতুন শিপমেন্ট আসা মাত্রই কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম। তো প্রচুর ডিজাইন আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে সেটা অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় 22 নম্বর দোকান মরিয়ম শাড়ী ঘরে। তো প্রচুর ডিজাইন আপনারা পাবেন আমাদের এই মরিয়ম শাড়ী ঘর থেকে। তো অফার প্রাইজে পাবেন আজকে তানাবানা শাড়ি মাত্র 2500 টাকা। 2500 টাকা একটা রিয়েল তানাবানা শাড়ি স্টোনের কাজের পেয়ে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা কিন্তু নতুনত্ব, প্রত্যেকটা নতুন ডিজাইনের। দেখেন এটা কিন্তু একটু ছোটো ছোটো কাজ আর পাড়াচলটা স্টোনের কাজ করা হবে। দেখেন প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। দেখেন জাম কালার, জাম কালার দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। দেখেন এই একটা, এটা হলো কাটওয়ার্ক ডিজাইন করা, পাড়াচলটা কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে আর বডিতে কিন্তু এরকম কাজ থাকবে। এটা বটল গ্রিন কালার। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। দেখেন নেভি ব্লু কালার, আঁচলটা কিন্তু টার্সেল করা থাকবে, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন নেভি ব্লু কালার, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। দেখেন মেরুন কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো পেস্ট কালার, আঁচলটা হবে এটা। দেখেন ফুল বয়টা থাকছে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকা প্রাইসে আপনারা তারাবানা শাড়ি পাচ্ছেন। তো অফারটা কিন্তু আগামীকাল থেকে শুরু হয়ে যাবে, আপনারা কেউ মিস করবেন না, দ্রুত চলে আসবেন। দেখেন এই একটা কালার, প্রাইস 2500 টাকা। দেখেন এই একটা গর্জিয়াস ডিজাইন, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন প্রাইস 2500 টাকা। দেখেন এটা হলো বেগুনি কালার, আঁচলটা থাকছে এটা, ফুল বয়টা থাকবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন প্রাইস মাত্র 2500 টাকা। তো যার যে কালারটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটা পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে আমাদের ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। দেখেন এই একটা ডিজাইন পিকো ফিরোজা কালার ভিতরে, দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এটা হলো কাটওয়ার্ক ডিজাইন, দেখেন প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এটা হলো মেরুন কালার ভিতরে, আঁচলটা হবে এটা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, মেরুন কালার ভিতরে, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন প্রচুর ডিজাইন কিন্তু আমরা খুলতেছি। এটা হলো স্টোন ছাড়া, দেখেন স্টোন ছাড়া এটা, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। দেখেন লালের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। দেখেন এটা হলো পেস্ট কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন প্রাইস মাত্র 2500 টাকা। দেখেন deep navy blue colour, navy blue colour ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস 2500 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এটা হলো স্টোন ছাড়া, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। তারপর দেখেন এই একটা কালার, এটা হলো গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা, কাটওয়ার্ক পার হবে, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। তারপর দেখেন এই যে রেড কালার, দেখেন এটা রেড কালার, পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস মাত্র পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এটা হলো স্টোন ছাড়া, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস 2500 টাকা। দেখেন এই একটা কালার, এখানে কিন্তু কালার সেম সেম হতে পারে, কিন্তু ডিজাইনগুলো প্রত্যেকটাই চেঞ্জ, ডিজাইনগুলো প্রত্যেকটাই চেঞ্জ, আর প্রাইস কিন্তু সেম, মাত্র 2500 টাকা। দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন এই একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এত ডিজাইন কেউ দেখাতে পারবে না, বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের মরিয়ম শাড়ী ঘরে আছে তানা বানা শাড়ির ভিতরে। দেখেন নেভি ব্লু কালার, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস 2500 টাকা। তারপর দেখেন এটা হলো স্টোন ছাড়া জাম কালার, এই যে স্টোন ছাড়া এটা জাম কালারের ভিতরে। কেউ স্টোন পছন্দ করে, কেউ স্টোন ছাড়া পছন্দ করে, তার যারা স্টোন ছাড়া পছন্দ করেন তারা এগুলো চয়েস করবেন। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস 2500 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।